পৃথিবীতে আমাদের মেয়েদের দেখবে জায়গার কোনো ঠিক নেই। বাবার বাড়িতে একটা সময় বড় হতে থাকি, শ্বশুর বাড়িতে নিজের কর্মফল করতে থাকি, আর শেষ বয়সে ছেলে মেয়েদের কাছে আর কি শেষ জীবনটাই কাটাতে থাকি। এটাই হলো আমাদের পৃথিবীর সমস্ত মেয়েদেরই রুলস। আর যারা চাকরি বাকরি করে তাদের ব্যাপারটা আলাদা, কারণ তারা নিজস্ব কিন্তু একটা বাড়ি তৈরি করতে পারে। তবে আমাদের মতন মধ্যবিত্ত ঘরের মেয়েরা যারা হাউসওয়াইফ, তাদের কিন্তু স্বপ্নটা অনেক বড় হলেও বাকিটা স্বপ্নটা নিজের কষ্ট করেই করে নিতে হয়, আর বাকিটা কিন্তু ভাগ্যের ওপর ব্যাপার থাকে। আমার বাবার বাড়ি থেকে শ্বশুরবাড়ির দূরত্বটা অনেকটা, তার জন্য কি হয়, বাবার বাড়ির লোকেদের আসার ইচ্ছা থাকলেও আসতে পারে না, কারণ সময়ের অভাব, একদিন এসে সাথে সাথে যেতে পারে না। তার জন্য দু থেকে তিন দিন আমি বলি জোর করে থেকে যেতে। খুব ঘন ঘন আসতে পারে না, তিন মাস চার মাস অন্তর অন্তর আসে। তার জন্য সেই আনন্দে কখন কী যে খাওয়াবো কিছুই বুঝে উঠতে পারি না। ওই যে প্রথমে ভিডিওতে তোমাদেরকে দেখিয়েছিলাম আমার একটা ছোট ভাইপো আছে, এই দেখো আমাকে আবার মাম্মাম বলে ডাকে। আমি যখন বলছি বাবু আমাকে একটা হাম্পি দাও, কি সুন্দর করে দিল। আবার ওকে যদি জোর জবরদস্ত করি করি তখন বলবে পাপা, মানে বকে দেবে। তারপর আমি একটু মিক্স চাউমিন বানিয়েছিলাম, দাদা বৌদি এসেছিলো সন্ধেবেলায়, তাই জন্য। তারপরে টোটো করে চলে গিয়েছিলাম একটা কাপড়ের দোকানে, কারণ দাদাকে একটা জিনিস কিনে দেওয়ার জন্য। কিন্তু আমরা যে জিনিসটা কিনবো ভেবেছিলাম সেটা আর কি দোকানে ছিল না, আর অন্য একটা স্টাইলের ছিল যেটা দাদাকে পরে একেবারেই মানাচ্ছিল না। কাপড় জামা দেখবে সবার পছন্দ হলেও পরার ওপরও ডিপেন্ড করে যে তার তাকে কেমন দেখতে লাগছে। তারপরে যদিও বা দাদা শেষে কিন্তু একটা জিন্সের প্যান্ট নিয়ে নিয়েছিল। সেই ভিডিওটা আমার কাছে যদি থাকে তাহলে তোমাদের সাথে আমি নেক্সট কোনো ভিডিওতে শেয়ার করে দেব। যেহেতু এই ভিডিওটা অনেক দিন আগেকার, ওই যে তোমাদেরকে বলেছিলাম আমি চ্যানেলটা খুলবো বলে সমস্ত কিছু ভিডিও কিন্তু সব কিছু সেভ করে রেখেছিলাম, তোমাদের সাথে আস্তে আস্তে আমি শেয়ার করব। আর আমার ভাইপো দেখো কত কিউট, খুব ভালো জানো তো, কারণ ও চুপচাপ থাকে, কোনো দুষ্টুমি করে না অন্যান্য বাচ্চাদের মতনও। সেটা নিশ্চয়ই তোমরা সমস্ত ভিডিও দেখে বুঝতে পেরেছো। তা যাই হোক, তোমাদের সাথে একটুখানি আমি vlog video শেয়ার করে আমার তো খুব ভালো লাগলো, আর তোমাদের কেমন লাগলো সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে ভুলে যেও না। নতুন কেউ দেখে থাকলে লাইক কমেন্ট শেয়ারের সাথে সাথে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটাকে অল করে দিয়ে আমার পাশে থেকো। তাহলে চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।